আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রেডি কিছু কালেকশন নিয়ে। আজকে যেগুলো দেখে দেবো প্রত্যেকটাই কিন্তু নতুন কালেকশন, একেবারে নতুন ডিজাইনের মধ্যে। আর এগুলা কিন্তু রেডি করা থাকবে, রেডি করা কিন্তু একেবারে ডিফারেন্টের মধ্যে, ঠিক আছে? এগুলো সাইজ আপনি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ আছে। এই দেখেন ফার্স্টে ডিজাইনটা দেখে দেবো, ডিজাইনটা একেবারে ইয়েলো কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, গলায় অনেক সুন্দরভাবে ডিজাইন করা। দেখেন এটা আপনার অনেক সুন্দরভাবে প্রিন্ট করা। এই দেখেন লেস করা আছে এখানে, পুরো অল ওভার লেস করা, পাইপিং দেওয়া আছে। ফুল বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হলো হাতার ডিজাইনটা থাকবে। দেখেন হাতার ডিজাইনটা হবে এটা একেবারে অনেক সুন্দর একটা ড্রেস। এটা হলো ড্রেসটার নিচে নিচে অনেক সুন্দরভাবে লেস করা থাকবে ডাবল পার্টের। তো এটা সালোয়ার থাকবে সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকবে একেবারে সুন্দর একটা ফুল কটনের মধ্যে, কটনের মধ্যে একটা ওড়না হবে, একেবারে কটনের মধ্যে একেবারে ওড়না। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? আর এগুলোর প্রাইস থাকবে ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে? দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। দেখেন এই দেখেন ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন? একেবারে একদম নাইস একটা ডিজাইন, একেবারে আপডেট কালেকশন। এটা ওড়নাটাই হলো মেন সুন্দর একটা, ওড়নার জন্য অনেক পাগল থাকে কাস্টমাররা। দেখেন ওড়নার যারা ওড়নার পাগল তাদের জন্য আজকে এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ আছে, আপনাদের অ্যাভেলেবেল সাইজ দিয়ে দেবো। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, আর এটা অনেক ভাইরাল একটা ড্রেস দেখেন। তো এটার মধ্যে একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটা আমাদের এখন স্টকে নাই। হোয়াইট কালারটা নেক্সট টাইম আপনার ভিডিওতে মনে হয় হোয়াইট কালার দেখতে পারবেন, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দরভাবে লেস করা থাকবে, গলায় ডিজাইন করা থাকবে। আর এটার থাকবে সালোয়ার সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা সাইজও পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। প্রাইস পড়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখেন ওড়নাটা দেখছেন কত বড় ওড়না, একেবারে পাঁচ হাত আড়াই হাত বহরই হবে। দেখেন ওড়না একেবারে অনেকই বড়, বিশাল বড় একটা ওড়না। এটা হবে ড্রেসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা সালোয়ার থাকবে সেম ম্যাচিং এর মধ্যে, ওড়নাটা থাকবে এই যে দেখেন ওড়না, এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে আপনার এই দেখেন ওড়নাটা দেখছেন, ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? যে যেখান থেকে নেবেন দ্রুত ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটারই সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনার অ্যাভেলেবেল সাইজ আছে, প্রত্যেকটারই সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ফুল কটন, একদম ফুল কটনের মধ্যে ড্রেস, ফুল সুতি, একবার কোনো মিক্স থাকবে না, একেবারে কটনের মধ্যে। এই দেখেন ওড়না, এটা থাকবে ওড়না, কত সুন্দর একটা ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনি স্ক্রিনশট মেরে যে কোনো জায়গায় আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাপোর্ট করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।